মোবাইলের ডিসপ্লে কালার পরিবর্তন হয়ে গেলে কিভাবে নিজে ঠিক করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের ফোনের ডিসপ্লের কালার হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়। আর যখনই আপনাদের ফোনের ডিসপ্লের কালার পরিবর্তন হয়ে যাবে, ছবিটি স্পষ্ট দেখা যাবে না, দেখা যাবে স্ক্রিন ঘোলাটে এবং বিভিন্ন রকম কালার দেখা যাবে, কালার স্পষ্ট আসবে না। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে, অর্থাৎ আপনার ফোনের যদি কালার পরিবর্তন হয়ে যায়, তাহলে এই সমস্যা কিভাবে নিজে ঠিক করবেন চলুন দেখিয়ে দিই। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে ফোনের সেটিংস ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপরে এখান থেকে আপনারা সার্চ বার দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে উপরে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। আপনার মোবাইলের উপরে বা নিচে যেখানে সার্চ বার থাকে সেখান থেকে এখান থেকে সার্চ বার উপর ওপেন করে এখন এখান থেকে আপনারা এখান থেকে কালার লিখে এখান থেকে সার্চ করবেন। COLOUR এটা লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনারা যখন এখান থেকে কালার লিখে সার্চ করবেন, এখানে অনেকগুলো অপশান আপনারা এখানে দেখতে পাবেন। এখন এখান থেকে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। যখন এখান থেকে কালার লিখে সার্চ করবেন, এখানে আপনারা 2 নম্বর একটি অপশান দেখতে পাবেন, কালার কারেকশান নামের একটি অপশান। আমি এখান থেকে মার্ক করে আপনারা দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই কালার কারেকশান যে অপশানটি আছে, এখান থেকে কালার কারেকশান এই অপশানটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে কালার কারেকশান অপশানটি ওপেন করে নিচ্ছি। কালার কারেকশান এই অপশান ওপেন করলে নিচের দিকে যদি লক্ষ্য করেন, এখানে আপনারা দিকে আবারও দেখতে পাবেন কালার কারেকশান অপশান। এখন এখান থেকে কালার কারেকশান এই অপশানটি ওপেন করবেন। আবার ওপেন করলে এখানে দেখতে পাবেন ইউজ কালার কারেকশানের ডান পাশে দেখেন একটা অ্যানেবল বাটন অন করা আছে। আপনারা জাস্ট এই অ্যানেবল বাটনটি এখান থেকে অবশ্যই অফ করে দিবেন। এই বাটন অফ করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন কালার ইনভার্সন নামের একটি অপশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখন এখান থেকে এই কালার ইনভার্সন এই অপশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে পরপর দুইটি অ্যানেবল বাটন এখান থেকে আপনারা দেখতে পাবেন। এই পরপর দুইটি অ্যানেবল বাটনই এখান থেকে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনারা অফ করে রাখবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন কালার টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট। আপনি এখন এখান থেকে কালার টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আবারও নিচের দিকে লক্ষ্য করলে এখানে কালার টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট এই অপশানটা আসবে, এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ভলিউম বাড়ানো বা কমানোর মতো একটি অপশান এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো আপনার ফোনের যে কালারটি যতটুকু কালার প্রয়োজন ততটুকু এখান থেকে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। নিলেই আপনারা দেখবেন যে আপনাদের ফোনের কালারটি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু যদি শিখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।